সুপ্রিয় শিক্ষার্থীরা, বাংলাদেশ বিমান বাহিনীর বিমানসেনার পরীক্ষা ১৪ই সেপ্টেম্বর থেকে স্টার্ট হয়ে যাচ্ছে এবং তোমরা যাদেরকে দেখতে পাচ্ছ এখানে অলমোস্ট এরা সবাই ইসিবি শাখা থেকে, এরা সবাই ১৪ তারিখেই পরীক্ষা দিতে যাচ্ছে। তোমরা সবাই দোয়া করো। তো এদের কাছ থেকে একটু ফিডব্যাক নিতে চাচ্ছি। পরবর্তী ডেটগুলোতে তোমরা যারা প্রস্তুতি নিতে চাও বা যারা কিছু তথ্য জানতে চাও এদের মাধ্যমে জানতে পারবে আর কি। তোমরা আশা করি ভিডিওটি দেখবে। তোমার বাসা কোথায়?
স্যার আমার বাসা ঢাকা স্যার।
পরীক্ষা তো ১৪ তারিখ না?
জি স্যার।
ওকে, আগে বলো কেমন সার্ভিস? পড়তে পড়তে তো আড়ামরা হয়ে যাচ্ছ।
স্যার আলহামদুলিল্লাহ স্যার, অনেক ভালো সার্ভিস পাচ্ছি স্যার। এখানকার পড়াশোনার এনভায়রনমেন্ট অনেক ভালো স্যার। অন্যান্য যেসব পড়ালেখা আছে আমাদের স্যার, যেমন ইংলিশ, ম্যাথ, আইকিউ, এগুলো নিয়ে অনেক ভালোভাবে চর্চা করানো হয়েছে আমাদের প্রথম থেকেই স্যার। এখনও স্যার সব চলতেছে ভালো মতোই, শিট টিট আমরা পাচ্ছি ঠিক মতো।
ইনশাল্লাহ ভিডিওতে বলে গেলাম, তুমি চূড়ান্তভাবে সিলেক্টেড হবে আশা করছি এবং আমরা এরকম ভিডিওতে আসবো ইনশাল্লাহ, যদি মেডিকেলে প্রবলেম না হয় আর কি।
ইনশাল্লাহ স্যার।
ওকে, কোন জেলা থেকে আসছো?
আমি ব্রাহ্মণবাড়িয়া থেকে।
ব্রাহ্মণবাড়িয়া জেলা। সার্ভিস কেমন লাগছে?
জি আলহামদুলিল্লাহ।
অনেক ভালো, Thank you.
জি স্যার।
তুমি কোন জেলা থেকে আসছো?
স্যার বরগুনা।
কেমন লাগছে?
স্যার আলহামদুলিল্লাহ অনেক ভালো।
কি কি পাচ্ছ একটু বিস্তারিত বলো।
স্যার ওনার যারা আইকিউতে যারা দুর্বল তারা এই অনির্বাণে ভর্তি হলে স্যার আইকিউতে তারা এক্সপার্ট হয়ে যাবে।
তারপর অন্যান্য সাবজেক্ট,
তারপর হচ্ছে যারা আবার জড়তা আছে ভাইভাতে তারাও আবার এক্সপার্ট।
মানে প্রত্যেকটা পার্ট লিখিত পরীক্ষার জন্য একটু ভালো করবে, ভাইবার জন্য হলেও জড়তা কেটে যাবে। আসলে তোমাদের নিয়ে এতবার ক্যামেরার সামনে আনা হয়, অটোমেটিক্যালি ভাইবার প্রিপারেশন কিন্তু হয়েই যায়। ওকে, তোমার কেমন লাগছে অনির্বাণ?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
কোন জেলা?
ব্রাহ্মণবাড়িয়া জেলা।
ব্রাহ্মণবাড়িয়া। তুমি?
আসসালামু আলাইকুম স্যার, আমি কুষ্টিয়া জেলা থেকে।
কুষ্টিয়া জেলা থেকে। কিভাবে জানছিলে অনির্বাণ সম্পর্কে? ফেসবুকে নাকি টিকটকে?
স্যার ফেসবুক থেকে মানে দেখছিলাম আর কি পেজে।
পেজে। ভালো লাগছে সব কিছু?
জি স্যার আলহামদুলিল্লাহ ভালো লাগছে বলতে এখানে আসছি।
গুড।
আসসালামু আলাইকুম স্যার, আমি মোহাম্মদ সানি, পিরোজপুর জেলা।
হ্যাঁ, কেমন লাগছে?
স্যার অনির্বাণ এমনিতে তো অলওয়েজই বেস্ট, কিন্তু যদি আলাদাভাবে বলতে যাই, এখানে বিমান সেনার যাদের 14 তারিখে পরীক্ষা আছে তাদের জন্য আলাদা একটা ব্যাচ করা হয়েছে এবং এদেরকে 24 ঘন্টায় প্রায় বলতে খাবার সময়টা বাদে এদের পড়াশোনা করানো হচ্ছে। তারপর আইকিউ, ফিজিক্স, ম্যাথ এর উপরে আলাদা আলাদা ক্লাস নেওয়া হচ্ছে, শিট দেওয়া হচ্ছে, প্রত্যেকটা টপিক ওয়াইজ পড়ানো হচ্ছে আর কি।
কতটা আশাবাদী চাকরি হবে ইনশাল্লাহ?
ইনশাল্লাহ স্যার।
ইনশাল্লাহ। কোন জেলা থেকে আসছো?
আসসালামু আলাইকুম স্যার। স্যার আমি ভোলা জেলা থেকে আসছি স্যার।
কেমন লাগছে সার্ভিস? সেই ভোলা থেকে চলে আসছো কি চরফ্যাশনে না কোথায় বাসা?
জি স্যার, চরফ্যাশন স্যার।
চরফ্যাশনে বাসা? ও, অনেক সুন্দর জায়গা। কেমন লাগছে?
জি স্যার, সার্ভিস অনেক ভালো স্যার। স্যার বিমান সেনায় আসার মতো অনেক কোশ্চেন এ জায়গায় প্র্যাকটিস করানো হয়। আজকে আমরা ম্যাথ, ফিজিক্স, তারপর ইংলিশ প্র্যাকটিস করছি। সব মিলিয়ে স্যার অনেক ভালো লাগছে স্যার।
এখন তো মনে হয় অলমোস্ট 12:30 বাজে, বিকাল থেকে আবার আমরা রাত পর্যন্ত আবার পড়বো, তাই তো?
জি স্যার।
ওকে।
আসসালামু আলাইকুম, আমি ইসমাইল, জামালপুর থেকে এসেছি। অনির্বাণে অনেক ক্লাস ভালো লাগে স্যার। আমাদের সারা 24 ঘন্টায় স্যার, খাওয়ার সময় বাদ দিয়ে প্রতিদিন ক্লাস করানো হয়।
কি পাগল হয়ে যাচ্ছিস না পড়তে পড়তে? পড়তে পড়তে কি পাগল হয়ে যাচ্ছে? স্বাভাবিক আছিস তো?
জি স্যার।
আচ্ছা ঠিক আছে, আবার 3টে আসতে হবে।
জি স্যার।
আসসালামু আলাইকুম, আমি অপূর্ব, কিশোরগঞ্জ জেলা থেকে।
আচ্ছা, কেমন লাগছে অনির্বাণ স্যার?
জি স্যার, আলহামদুলিল্লাহ অনেক ভালো। অনির্বাণ আমাদের সারাটা দিন একটা রুটিনের মধ্যে মেনটেন করে পড়াশোনা করানো হয় এবং জিপিএ 17।
তোমার জিপিএ কত? 17। ইনশাল্লাহ সফলতা আসবেই।
ইনশাল্লাহ।
ওকে।
সালামু আলাইকুম স্যার, আমার নাম সোহান আলী, চুয়াডাঙ্গা থেকে আসছে। অনির্বাণের মানে রাইডে পড়ালেখা অনেক ভালো, এর ফিজিক্স এবং ম্যাথ অনেক ভালো।
মানে সব সাবজেক্টগুলোই পড়াচ্ছে আর কি। তোমার মোটামুটি কি ভালো লাগছে?
জি। জি, আলহামদুলিল্লাহ।
তোমার জেলা থেকে লোকজনকে আসতে বলো যে সবাই চলে আসো, চলে আসো।
জি, আমার জেলা চুয়াডাঙ্গা জেলা থেকে।
আসসালামু আলাইকুম স্যার। স্যার আমি মোহাম্মদ অন্তর ভূঁইয়া, জেলা ব্রাহ্মণবাড়িয়া জেলা।
ব্রাহ্মণবাড়িয়ার ডন। আচ্ছা জি স্যার।
জি স্যার।
তারপর কেমন লাগছে?
স্যার এই জায়গায় বলতে গেলে অনির্বাণ একদম অসাধারণ একটা কোচিং সেন্টার। এখানে স্যার সবসময় ডিসিপ্লিনের মধ্যে থাকতে হয়, পড়াশোনার দিক দিয়ে সর্বোচ্চ। যদি মনে করেন যে যারা কেউ দুর্বল মনে করেন তারা এখানে আসতে পারেন। আশা করি এখানে অনেক শর্ট শর্ট টেকনিক শেখানো হয়, তোমরা পরীক্ষা অনেক ভালো করবে যদি এখানে আসো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
চাকরি সবাই হবে।
ব্রাহ্মণবাড়িয়ার কিন্তু আরো অনেকে হয়ে গেছে।
জি স্যার।
কালকে দেখলাম দুইজন, আজকে ওই সে পূর্বাচলে যেয়ে দেখলাম ওখানেও একজন ব্রাহ্মণবাড়িয়ার আছে।
জি স্যার।
কি অবস্থা?
আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম স্যার, আমি মোহাম্মদ তামিম ইকবাল, রাজশাহী থেকে স্যার। অনেক কথা না বলে নয় স্যার, অল বিষয় স্যার ওকে একদম। স্যার সকাল থেকে মানে রাত পর্যন্ত আমাদের একদম রুটিনে থাকি আমরা স্যার। মানে সকালে ক্লাস, খাওয়া দাওয়া সব একদম, খাবার, হোস্টেল, থাকার জায়গার ব্যবস্থা সব একদম ওকে স্যার। বিকালে মন খারাপ হলে খেলাধুলার ব্যবস্থা আছে স্যার। আমাদের সব কিছু নিয়ে একদম ওকে। আর পড়াশোনা সব কিছু।
আসলে বিশেষ করে যারা একটু বেশি সময় পেয়েছে আমাদের সাথে তারা কিন্তু এই বিষয়গুলো বুঝবে। বিশেষ করে তোমরা তো অনেক টাইম পেয়েছো, মানে আমাদের সম্পর্কে জানো কত কি করানো হয়।
Yes sir. Yes sir. Yes sir.
অনেক হয়তো বা 7 দিন 8 দিন আগে আসছে, ওরা ওইভাবে বুঝতে পারছে না, তাই তো?
Yes sir.
ওকে,
আসসালামু আলাইকুম স্যার, আমি মোহাম্মদ আলকাউসার, রংপুর জেলা থেকে। স্যার ইয়েস স্যার, 14 তারিখ।
পরীক্ষা 14 তারিখ, কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ ভালো স্যার। অনির্বাণের সকল ক্লাস এবং অনির্বাণের আসলে তোমরা পেয়ে যাচ্ছ ফ্রি মেডিকেল, তারপরে ফ্রি ভাইভা ক্লাস, এমনকি সব কিছু সব দিক থেকেই অনির্বাণ বেস্ট.
একদম allrounder.
Yes sir.
ওকে,
আসসালামু আলাইকুম স্যার, আমি চাঁপাইনবাবগঞ্জ থেকে এসেছি। অনির্বাণের ক্লাসগুলো খুবই এফেক্টিভ এবং অনির্বাণ আমাদের সবসময় আমাদের পাশে থাকে। আমাদের মেডিকেল থেকে শুরু করে ভাইবা, রিটেন সব প্রস্তুতি অনির্বাণ আমাদের সাহায্য করে। ইনশাল্লাহ সফলতা আসবে।
ইনশাল্লাহ 14 তারিখে সফলতা নিয়ে আসবো ইনশাল্লাহ।
Yes sir. ইনশাআল্লাহ sir.
আসসালামু আলাইকুম, আমি লাইসুর রহমান, আমি দিনাজপুর জেলা থেকে এসেছি। আমার পরীক্ষা 14 তারিখে। এখানে অনেক ভালো পড়াশোনা হয়, স্যাররাও অনেক মিশুক। আমাদের পার্ট অনুযায়ী পার্ট পার্ট অনুযায়ী পড়া হয়। আইকিউ, ইংলিশ, ম্যাথ, ফিজিক্স শিটও দেওয়া হয়। আবার যেগুলো আমাদের সমস্যা হয় সাথে সাথে স্যাররা সলভও করে দেয়।
অর্থাৎ আমাদের এটা কিন্তু একটা ইম্পর্টেন্ট কথা বলছে, মানে শিটও দেওয়া হয়, পড়ানো হয়, আবার টিচারও রেডি।
Yes sir. Yes sir.
তোমরা মনে হয় এই বিষয়টা তো দেখছোই, মানে যে শিট দিয়েই শুধু আর একটা ছেলে এসে যে খালি বসে থাকবে এমন না, আমাদের কিন্তু টিচারই রেখে দেওয়া হয়,
Yes sir. না sir. Yes sir.
টিচারই ওর।
যে কোনো সমস্যার সমাধান তোমাদের করিয়ে দেওয়া হয়।
Yes sir.
Thank you so much.
Yes sir.
Sir আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ মঞ্জুরুল ইসলাম মারুফ, আমি রাজশাহী জেলা থেকে এসেছি। অনির্বাণ হচ্ছে একটা অনেক পুরাতন প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানে অনেক দিন ধরে পড়ানো হয়। এখানে বিমান বাহিনীর সকল প্রশ্ন এবং সকল বিষয়ে শেখানো হয়।
তাই আমরা তাই রাজশাহী জেলার সবাই আসো।
রাজশাহী যারা আসো সবাই আসো, সবাই চলে আসো, শেষ। হ্যাঁ,
আসসালামু আলাইকুম স্যার, আমি হাসিব, আমিও রাজশাহী জেলা থেকে।
ওয়াও, রাজশাহী এত লোক, আচ্ছা,
স্যার, লাস্ট মোমেন্টে ম্যারাথন ক্লাসগুলোর মাধ্যমে স্যার প্রস্তুতি ভালোভাবেই হচ্ছে। 14 তারিখ যেহেতু টাইম নিয়ে।
thank you. ইনশাল্লাহ 14 তারিখে তো রিটেন, তারপর দিন মেডিকেল ভাইবা, 15 তারিখে ইনশাল্লাহ কিছু একটা হয়ে যাবে।
Yes, sir.
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শহীদুল আলম মারুফ। আমি এই ঢাকা জেলা থেকে এই পরীক্ষা দিচ্ছি।
কেমন লাগছে Anirban?
Anirban মানে যে যে বিষয়ে খুব খারাপ ছিলাম, অনির্বাণের কারণে অনেক ভালোভাবে প্রস্তুতি নিতে পারছি। এখানে খুব ভালোভাবে বোঝানো দেওয়া হয়, শিটও দেওয়া হয়। কোনো প্রশ্ন থাকলে ওইখান থেকে প্রশ্ন করা যায় এবং ভালোভাবে বোঝানো দেওয়া হয়।
Thank you so much.
Sir আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ সেলিম আকন্দ, আমি টাঙ্গাইল জেলা থেকে এসেছি এবং আমি এই অনির্বাণের খোঁজ পেয়েছি এই ফেসবুক থেকে। আসলে অনির্বাণ বলতে এখানে আমাদের প্রত্যেকজন ইনস্ট্রাক্টর অনেক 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 পরিশ্রম করেন এবং তারা আমাদেরকে প্রত্যেকদিন নতুন নতুন বিভিন্ন গাইডলাইন দিয়ে থাকেন এবং এখানে মানে পড়াশোনার পাশাপাশি যে ডিফেন্সের যে ডিসিপ্লিনটা, এটা অনেক দিকে একটা গুরুত্বপূর্ণ দেয়, মানে মানে ডিসিপ্লিনটা শেখায় আমাদেরকে এবং আমাদেরকে মোটিভেট করে।
Thank you so much. Tangail থেকে যারা আসবে তারা তো আসবেই, টাঙ্গাইলে তো অনেকে আছে অলরেডি।
জি স্যার।
তো সেলিমের বিষয়ে একটু বলি, সবাই সম্পর্কে বলা হলো না, কিন্তু অনেক জোস একটা ছেলে। যারা পূর্বাচলে ছিল তারা জানো, চিল একটা মানুষ, মানে পূর্বাচল ব্রাঞ্চের সব স্টুডেন্ট মানে ও একাই মজিয়ে রাখে। সে খেলাধুলায় হোক, হোস্টেলে হোক, রুমে হোক, বাইরে হোক, একাই চিল। যদিও সে কথা দিয়েছে, সে বিমান বাহিনী পরীক্ষা দেওয়ার পরেও সে আমাদের সাথে থাকবে ইনশাআল্লাহ। হ্যাঁ,
আসসালামু আলাইকুম স্যার, আমি মোহাম্মদ নাফিস শেখ, ফরিদপুর জেলা থেকে এসেছি। যার।
কেমন লাগছে অনির্বাণ?